সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লকের ভিডিও। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। হ্যাঁ ভিউয়ার্স, আজ থেকে আলহামদুলিল্লাহ কাঁচা মিষ্টি এবং রাজশাহীর গুটি আম অর্ডার নেওয়া শুরু করেছি। যদি কোনো ভিউয়ার্স আপনার ছেলে সন্তান, বৃদ্ধ মা বাবা, কাছের মানুষ, যাদের জন্যই মনে করছেন যে আম রাজশাহীর আম নেব বা খাবো অরিজিনাল আম, তাহলে অতি তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সংগ্রহ করে রাখুন, যোগাযোগ করুন। বিভিন্ন জাতের একশো পার্সেন্ট খাঁটি গ্যারেন্টি সহকারে ফরমালিন মুক্ত আম দিয়ে থাকি, একদম গ্যারেন্টি সহকারে। এই যে ভিউয়ার দেখছেন, এই সাইডে সবজি ক্ষেত, আর যে এই সাইডে দেখছেন আম বাগান। আমাদের রাজশাহীতে দুর্গাপুর উপজেলাতে অনেক আম উৎপাদন হয়। আমি নিজেও গ্রামের ছেলে, সবাই জানেন ইনশাল্লাহ। একদম বাগান থেকে সংরক্ষিত করে আমগুলা দিয়ে থাকি। একদম এই যে ভিউয়ার দেখছেন কাঁচা মিষ্টি আম, এই যে অনেক আম আছে। যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের আম এবং লিচু দুইটাই দিয়ে থাকি। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন আপনার একটি শেয়ারের মাধ্যমে একজন মানুষ অন্তত কেমিক্যাল ফরমালিন মুক্ত আম পায় আমার থেকে। আর এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যিনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।